এটা টপ দুইশো টাকায় টপ, দেখেন কি পরিমাণ সুন্দর টপটা।
ভাই আপনি সবসময় এত একশো পঞ্চাশ টাকায়
প্লাজো দিবে একশো পঞ্চাশ টাকায়। এগুলো হচ্ছে একেবারে এক্সপোর্ট কোয়ালিটির প্লাজো, সরাসরি প্রস্তুতকারক আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে কামরাঙ্গীরচর। কাপল সেট, কাপল সেট এটার সাথে একেবারে শার্ট সহ পাবেন এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
কাপল সেট ভাই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, আর পাইকারি নিলে অনেক কম।
পাইকার পাইকারি নিলে অনেক কম, পাইকারি দামটা বলতেছি না।
হ্যাঁ
ঈদ উল আজহা উপলক্ষে শুধু নতুন মাল ঢুকতেছে, এখন একেবারে সম্পূর্ণ নতুন। এটা হচ্ছে কটনের মধ্যে গাউন কালেকশন আর কোরবানির জমজমাট কালেকশন।
দেখেন এক ঘের বড়
আর কালেকশন শুধু কালেকশনের সাথে হচ্ছে ডিসকাউন্ট তো থাকবেই। পার্সেল সারা বাংলাদেশে দেখেন কি পরিমাণ, দেখেন রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, দেখেন নোয়াখালী, পরিমাণ স্টক শুধু নিবেন কিনবেন ভাই।
পার্সেল। হ্যাঁ এভাবে চলে যায়। ওরে ভাই কত কালেকশন ভাই। এই ভাই কি কি পরিমাণ কালেকশন রয়েছে ভাই?
এগুলো এগুলো ভাই এগুলো কালেকশন দেখেন, দেখেন কি পরিমাণ, দেখেন কি পরিমাণ, দেখেন কালেকশনের শেষ নেই।
বান্ডিল। হ্যাঁ দেখেন বান্ডিলে বান্ডিলে কালেকশন দেখেন সম্পূর্ণ
কালার আছে অনেকগুলো। একশো পঞ্চাশ টাকায় প্লাজো, একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় কাপড়ও তো কিনা যাবে না।
একশো পঞ্চাশ টাকায়।
কি পরিমাণ সুন্দর এগুলা, গেটটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন কি পরিমাণ, দুইশো টাকায় কি পরিমাণ সুন্দর।
আবার দেখেন ওরে ভাই কালেকশন দেখেন,
এগুলো হচ্ছে একেবারে দেখেন কি সুন্দর করে হাতে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন হাতে এমব্রয়ডারি দুইশো পঞ্চাশ টাকায়।
দেখেন রেডিমেড কালেকশন দেখেন, হাতায় কাজ দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন ভিউয়ার্স।
দেখেন
এই দেখেন একটা কোটির ভিতর,
কালেকশন এগুলো হচ্ছে দেখেন কোটি সহ একেবারে, দেখেন টু পিস গুলা কোটি সহ, দেখেন কি পরিমাণ সুন্দর কালার।
এই দেখেন দেখেন
দেখেন মাত্র ছয়টা নিবেন, মাত্র ছয়টা নিতে, মাত্র ছয়টা নিতে হবে।
মাত্র ছয় পিস। দেখেন
ছয়টা নিলে আমাদের কাছে পাইকারি দামে। আপনার কালার আছে দেখেন, লে পাঞ্জাবি পেয়ে যাবেন, পাঞ্জাবি সেট পেয়ে যাবেন, দেখেন পাঞ্জাবি সেট পেয়ে যাবেন।
পাইকান দেখেন কালার ডিজাইন দেখেন পাঞ্জাবি। হ্যাঁ এই দেখেন পাঞ্জাবি সেট
কিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। পাকিস্তানি সাদা বাহারের টু পিস গুলো, এগুলো পাকিস্তানি এক নায়রা কাট, এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন, এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে।
পাকিস্তানি দেখেন এমব্রয়ডারি কাজ করে। হ্যাঁ
একেবারে পকেট কুর্তি গুলো দেখেন কি সুন্দর করে পকেট করা আছে এখানে।
পকেট করতে। হ্যাঁ
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, থ্রি পিস দেখেন চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস দিয়ে আপনার ডিজাইনে আছে পাঁচশোর উপরে শুধু।
কি ভাই এটা চারশো পঞ্চাশ টাকা। দেখেন ঘেরটা দেখেন ডিজাইন। হ্যাঁ এই যে দেখেন একটা একদম ভাইরাল রে ভাই, চমৎকার একটা কালেকশন।
দেখেন কি সুন্দর, এটা ভাইরাল অনেক, এত সুন্দর কোয়ালিটি। দেখেন দেখেন এটা কি সুন্দর, এটা ঘের দেখেন কুচি করা একেবারে আনারকলি ড্রেস গুলো দেখেন কি পরিমাণ সুন্দর ডিজাইন গুলো।
দেখেন ঘের কি রে ভাই, এটা যে কচু করা আনারকলি। হ্যাঁ
এগুলো প্রিন্টের মধ্যে থ্রি পিস, মাত্র থ্রি পিস।
দেবে।
এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস, দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন কি পরিমাণ সুন্দর, কি সুন্দর এই ডিজাইনটা।
ওরে ভাই ওয়াও ভাইরাল থ্রি পিস।
এটাও আছে পাকিজা কাপড়, এটা অরিজিনাল পাকিজা কাপড়, এত এত সুন্দর কালার গুলা।
এই যে পাকিজা কাপড় দেখেন চায়না হবে।
চাইনা, অরিজিনাল চায়না কাপড়ের মধ্যে দেখেন।
হ্যাঁ
পাইকারি যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। এটা দেখাবো আমি, দেখাতে দেখাবো অবস্থা।
এই যে রে ভাই কাপড় কিরে ভাই এটার?
টু পিস কালেকশন, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ ছিল, আজকের জন্য সাতশো পঞ্চাশ টাকা একেবারে।
এই নায়রা কাট। হ্যাঁ
এগুলা কালার ডিজাইন এগুলো হচ্ছে একেবারে সম্পূর্ণ লিলি।
কাপড় কিরে ভাই এগুলোর? ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন
ভাই শুনছি ভাই ঈদ উল আজহা উপলক্ষে ভাই প্রতিটা মালে ডিসকাউন্ট অফার চলছে ভাই।
ভাই? ঈদুল আজহা উপলক্ষে শুধু নতুন মাল ঢুকতেছে, এখন পুরান মাল যাই আছে, পুরান কি মানে এই যে আপনার ঈদ ঈদের পর আগে যে ডিজাইনগুলো করছি ছাড়তে পারি নাই, যে ঈদের ঈদ চলে আসছিল ছাড়তে পারি না, অনেকগুলো নতুন নতুন ডিজাইন ছিল, তো এগুলো হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, কারণ নতুন মাল ঢুকে আমাদের শোরুম এখন ভরপুর হয়ে যাচ্ছে, মানে একেবারে শোরুমে কোনো জায়গায় খালি নাই যে মাল রাখবো।
জি ভাই
এই জন্য হচ্ছে আগের যে আমাদের কালেকশনগুলো আছে ওইগুলো থেকে প্রচুর ডিসকাউন্ট দিব আজকে, প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে খুচরা দামে।
দেখেন ভিউয়ার্স, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ভাই। ভাই রোজা রোজা
আর হোলসেলে একেবারে যতটুকু পারি আমরা হচ্ছে একেবারে আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি
ভাই রোজার ঈদ কয়দিন যেতে না যেতে এত পরিমাণ কুরবানিদের কালেকশন করেছেন ভাই,
ভাই। একেবারে পাইকারি অনলাইন বাজার মানে হচ্ছে অনলাইনে যত হিট ডিজাইন আছে, একেবারে অনলাইনে যত ভাইরাল কালেকশন আছে, one piece, two piece, three piece, four piece, Indian catalogue থেকে শুরু করে পাকিস্তানি ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেসই আমাদের কাছে হচ্ছে একেবারে সবার আগে পাবেন। আর পাইকারি অনলাইন বাজার মানে হচ্ছে একেবারে নিত্য নতুন কালেকশনে ভরপুর। সব সময় আমাদের কাছে কি যে যে কালেকশনগুলো পাবেন দেখবেন যে অন্য কোথাও এত এত পরিমাণ কালেকশন পাবেন না, কালেকশনের শেষ নাই।
এত কালেকশন কোথায় পাওয়া যায় না ভাই? হ্যাঁ দেখেন,
পাইকারি অনলাইন বাজার এত পরিমাণ কালেকশন নিয়ে আসে সব সময় যে আপনি কালেকশন সারাদিন দেখালেও নাসিম আপনি শেষ করতে পারবেন না
ওরে ভাই, এইবার কুরবানির একদম জমজমাট কালেকশন নেই ভাই,
ভাই। কোরবানির জমজমাট কালেকশন, আর কালেকশন শুধু কালেকশনের সাথে হচ্ছে ডিসকাউন্ট তো থাকবেই, ডিসকাউন্ট না থাকলে কি কালেকশন রেখা জমে ভাই?
ডিসকাউন্টও থাকবে। হ্যাঁ প্রতি সপ্তাহে কি ভাই আপনার কালেকশন নামে না ভাই আপনাদের?
ভাই প্রতি সপ্তাহ না, আমাদের প্রতিদিনই একেবারে দুই চারটা করে নতুন ডিজাইন আসে প্রত্যেকটা দিনে।
আর
দেখেন কি পরিমাণ স্টক শোরুমটার ভাই, এক পিসও নিতে পারবে, এক ভাই এগুলা সব পার্সেল সারা বাংলাদেশে।
ভাই আপনারা কি এক পিস চাইলেও কি কুরিয়ার মাধ্যমে দিয়েছেন ভাই? এগুলো কি ভাই, এগুলো পার্সেল? হ্যাঁ
দেখেন কি পরিমাণ, দেখেন রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, দেখেন নোয়াখালী, সোনাইমুড়ি, দেখেন এগুলো হচ্ছে একেবারে মুন্সিগঞ্জ, এই যে নড়াইল, সবই সব জেলা আছে, সব এই পার্সেল গুলা দেখেন কি পরিমাণ পার্সেল, দেখেন কি পরিমাণ ভাই।
এভাবে চলে যায়। ওরে ভাই কত কালেকশন ভাই, মুন্সিগঞ্জ, এভাবে এভাবে চৌষট্টি জেলা মাল দিয়ে যায়। হ্যাঁ ভাই, এ কয়দিনের কালেকশন ভাই এগুলো?
ভাই আজকে রাতের অর্ডার এগুলো সব আরো আছে ভাই, আরো রেডি করতেছে ভাই, সারা দিন রেডি করা হয় পার্সেল।
খালি আজকে রাতের কালেকশন। এদিকেও আছে না ভাই, দেখেন এভাবে চলে যাবে ভাই মাল।
এগুলো হচ্ছে কুরিয়ার অর্ধেক চলে গেছে আর কিছুটা রেডি করা হচ্ছে সারা বাংলাদেশে। আমাদের হচ্ছে এগুলা সব কালেকশন করে রাখছি ঈদুল আজহার জন্য, একেবারে বিশাল কালেকশন আমাদের পুরো শোরুমে একেবারে স্টক করে রাখছি।
ভাই এগুলো কি ভাই, এগুলো কি কালেকশন?
দেখেন কি পরিমাণ কালেকশন, সাড়ে বারোশো স্কোয়ার ফিটের শোরুম ভরপুর করে রাখছি ভাই।
ওরে ভাই এদিক দিন আরো কালেকশন রে ভাই।
কালেকশন সারাদিন দেখালেও শেষ হবে না যে পরিমাণ ভাই, কাফান মানে পুরো পাইকারি
ভাই এবার কুরবানির তো আপনি কাবানোর জন্য আসতেছেন ভাই। দেখেন কালেকশন ভাই, আজকে সব ডিসকাউন্ট দেওয়া লাগবে না কিন্তু ভাই।
সব কিছুতে আজকে ডিসকাউন্ট থাকবে। তো আমরা হচ্ছে আস্তে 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 শুরু করি যে পাইকারি অনলাইন বাজার ঈদুল আজহায় পাইকারি কাস্টমারদের জন্য কি ধরনের সুবিধা নিয়ে আসছে।
জি ভাই, ওকে ভাই সবই দেখাবো, দেখানোর আগে আপনি সবের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের হচ্ছে একেবারে আপনার পুরো শোরুম জুড়ে ছয়টা জামা নিলে পাইকারি দাম পেয়ে যাবে, ছয়টা জামা নিলে পাইকারি দাম।
ছয়টা জামা নিলে পাইকারি দামে দিয়ে দেবেন,
শুধুমাত্র হচ্ছে আমাদের এখান থেকে যে আপনি এটা ছয় পিস নিতে হবে বা সেট সেট করা নিতে হবে এমন কোনো কথা নাই। আমাদের শোরুমে আসবেন, একেবারে পুরো শোরুম ঘুরে ঘুরে দেখবেন, ছয়টা জামা নিলে আপনি পাইকারি দামে পাবেন। সেটা আপনি যদি বাসায় পরার জন্য ছয়টা জামা এমনি লাগে, আপনি পুরো বাসার ফ্যামিলি যারা সদস্য আছে তাদের জন্য যদি ছয়টা জামা নেন তাহলে হচ্ছে পাইকারি দামে পেয়ে যাবেন।
পাইকারি দামে হয়ে যাবে। হ্যাঁ
তো হচ্ছে নিউ মার্কেটে যারাই আসেন, ঢাকার আশেপাশে বা ঢাকায় যারা আসেন অবশ্যই সবাই নিউ মার্কেটে আসেন। নিউ মার্কেটে আসলে অবশ্যই পাইকারি অনলাইন বাজার ঘুরে যাবেন। তো আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে একেবারে ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন আঠারো তলা একটা ভবন আছে, বিশ্বাস বিল্ডার্স বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
জি ভাই, বিশ্বাস বিল্ডার। জি ভাই,
এটা হচ্ছে লিফটের সরাসরি পরে চলে আসবেন।
এমনি হচ্ছে চতুর্থ তলা লিফটের ফোর, সবাই চলে আসবেন কালবেলা স্টোরের সামনে, একেবারে বড় সাইনবোর্ড দেখতে পারেন পাইকারি অনলাইন বাজারে, সরাসরি চলে আসবেন একেবারে ডিসকাউন্টে নিতে হলে।
পাইকারি অনলাইনের জন্য। দেখেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে,
তো আমি হচ্ছে কথা না ভাই, কিছু কিছু প্রোডাক্টে পঞ্চাশ পার্সেন্টও ডিসকাউন্ট হবে।
দেবেন আজকে। হ্যাঁ
তো আমি হচ্ছে একেবারে কিছু ডিসকাউন্ট প্রাইসেরও প্রোডাক্ট দিয়ে আজকে শুরু করে দিচ্ছি।
জি ভাই, আজকে শুরু করেন তো ভাই, আজকে ধামাকা
একেবারে ডিসকাউন্ট মানে কি জানেন, দুইশো টাকায় কিছু প্রোডাক্ট দিব, দুইশো দুইশো টাকায় কিছু প্রোডাক্ট দিব।
দুইশো টাকায়। ভাই আজকে মাথা ঠিক করে বললেন ভাই,
প্লাজো দিব একশো পঞ্চাশ টাকায়, প্লাজো দিব একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকায়।
এগুলো হচ্ছে একেবারে এক্সপোর্ট কোয়ালিটির প্লাজো, দেখেন কি পরিমাণ সুন্দর।
দেখেন এই কালেকশন
একটা আমি দেখিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ টাকায় প্লাজো কোথাও পাবেন না।
একশো পঞ্চাশ টাকা।
দেখেন কি পরিমাণ এগুলা একেবারে, দেখেন কি সুন্দর।
হ্যাঁ দেখেন ফ্রি সাইজ। হ্যাঁ দেখেন
এগুলোর মধ্যে দেখেন কালার আছে অনেকগুলো। একশো পঞ্চাশ টাকায় প্লাজো, একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় কাপড়ও তো কিনা যাবে না, সেলাই করতে লাগবে, সেলাই করা এগুলো একেবারে।
একশো পঞ্চাশ টাকায়, আবার রেডিমেড। হ্যাঁ ভাই
এগুলো ফ্রি সাইজ সবাই পরতে পারবে।
দেখেন রেডিমেড কালেকশন
একশো পঞ্চাশ টাকায় প্লাজো।
একশো পঞ্চাশ টাকায়। দেখেন
এরপর হচ্ছে দুইশো টাকায় কিছু ওয়ান পিস টু পিস দেখাচ্ছি। এগুলো হচ্ছে, এটা টপ, দুইশো টাকায় টপ, দেখেন কি পরিমাণ সুন্দর টপটা।
দুইশো টাকায় ভাই। ভাই আপনি সবসময় এত কম দামে দিতে পারেন, কারণ কি ভাই?
ভাই আমরা হচ্ছে আমাদের নিজস্ব প্রস্তুতকারক, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরাই তৈরি করি।
ও আপনারা নিজেরাই তৈরি করেন।
দেখেন দুইশো টাকায় কি দিচ্ছি এগুলা, দুইশো টাকায় ওয়ান পিস কালেকশন।
দেখেন ঘেরটা দেখেন ভাই, একটু ধরেন, এই দেখেন ঘেরটা দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, মাত্র দুশো টাকা ভাই।
দেখেন কি পরিমাণ সুন্দর এগুলা, গেটটা দেখিয়ে দিচ্ছি এটা, দেখেন কি পরিমাণ দুইশো টাকায়, দুইশো টাকা, মাত্র দুইশো টাকায়। দেখেন ভাই রঙ সব বিশ্ব গ্যারান্টি।
রং কাশ গ্যারান্টি আছে তো ভাই?
পাইকারি অনলাইন বাজার মানেই তো হচ্ছে ভালো কাপড়, ভালো কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন কি পরিমাণ গের, মাত্র দুইশো টাকায়, কি পরিমাণ।
দেখেন মাত্র দুশো টাকা। হ্যাঁ
দেখেন এগুলো সবই লেটেস্ট ডিজাইনের মধ্যে, এগুলো সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
লেটেস্ট
আমাদের নতুন প্রোডাক্ট আসতেছে, এই জন্য প্রতিদিনই নতুন প্রোডাক্ট আসতেছে, শোরুমে জায়গা হচ্ছে না, জায়গা হচ্ছে না, এই জন্য হচ্ছে আগেরগুলো সবই ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
প্রতিদিনে। হ্যাঁ
দেখেন দুইশো টাকা, দেখেন দুইশো টাকায় সবই দুইশো টাকায় দিয়ে দিচ্ছি, এগুলো সব দুইশো টাকা করে।
কুরবানিদের কালেকশন সব। হ্যাঁ ভাই দুশো টাকায় দেখেন পেয়ে যাচ্ছেন।
দেখেন কি পরিমাণ সুন্দর এগুলো হচ্ছে একেবারে, দেখেন কি সুন্দর করে হাতে এমব্রয়ডারি কাজ করা আছে।
দেখেন রেডিমেড কালেকশন দেখেন, হাতায় কাজ করা টু পিস।
দেখেন হাতে এমব্রয়ডারি, এগুলো টু পিস কালেকশন, এটা এটা প্যান্ট সহ থাকবে।
হ্যাঁ দেখেন প্যান্ট দুশো টাকা টু পিস পেয়ে যাচ্ছেন।
আমি একটি দেখিয়ে দিচ্ছি, এগুলো দুইশো টাকায় টু পিস, ফ্যান সহ দুইশো টাকায় পাবেন।
দেখেন ভিউয়ার্স আপনারা,
দেখেন কি পরিমাণ সুন্দর এগুলা, ফ্যানটা দেখেন এত সুন্দর এগুলা ফ্যানটা।
এই যে দেখেন প্যান্টটা, জামাটা দেখেন
এরপর হচ্ছে জামাটা দেখেন দুইশো টাকায় কি দিচ্ছি, দুইশো টাকায় আপনারা কি পাচ্ছেন দেখেন এত সুন্দর এগুলা লিলেন কাপড়ের মধ্যে, গরমে একদম আরামদায়ক, এমব্রয়ডারি কাজ করা, দুইশো টাকার মধ্যে টু পিস কালেকশন।
মাত্র দুইশো টাকা। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এছাড়া আরো কালার আছে এটার মধ্যে। দেখেন দুইশো টাকা, এগুলা দুইশো করে সবই।
দেখেন সবই দুইশো টাকা।
দুইশো টাকায় কি দিচ্ছি, দুইশো টাকায় কি দিচ্ছি দেখেন, এটা দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই দেখেন দুশো পঞ্চাশ টাকা।
এটা কোটি সহ আলাদা, কোটি কোটিটা আলাদা, কোটি সহ দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন কোটি দেওয়া তাও আবার, দেখেন আলাদা কোটি দুশো পঞ্চাশ টাকা।
দেখেন দুইশো পঞ্চাশ টাকায় দেখেন
দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন ভিউয়ার্স, একদম মাপুদের ক্রাশ খাওয়ার মতন দেখেন সব ডিজাইন।
কালেকশন তো শেষ নেই, সারাদিন দেখালো কালেকশন শেষ হয় না। দেখেন কি সুন্দর এগুলা দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো দুইশো পঞ্চাশ টাকায় কি দিচ্ছি দেখেন, এগুলো লেসের টু পিস কালেকশন, pant সহ থাকবে, প্যান্ট সহ থাকবে।
দুশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন। দেখেন two পিস। দেখেন আপুদের আর বানানোর কোনো ঝামেলা নেই, আর কিনবেন আর পরবেন।
শুধু কিনবেন আর পরবেন দুইশো পঞ্চাশ টাকা। এই যুগে দুইশো পঞ্চাশ টাকায় সেলাই মজুরিও হয় না, মানে দুইশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে সেলাই করা যায় না একটা জামা।
দেখেন দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা
আর আমরা দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে টু পিস গুলা দিয়ে দিচ্ছি।
টু পিস দিয়ে দিচ্ছেন।
দেখেন কি পরিমাণ সুন্দর কালেকশন গুলো দেখেন, এক একটা জাস্ট ওয়াও।
এরে ভাই এটা তো একদম মাশাআল্লাহ দেখেন
এত এত সুন্দর। এগুলো হচ্ছে দেখেন কোটি সহ একেবারে, দেখেন টু পিস গুলা কোটি সহ, দেখেন কি পরিমাণ সুন্দর।
এই দেখেন একটা কোটির ভিতর, এই দেখেন দেখেন রেডি করা থাকবে
এগুলো সম্পূর্ণ রেডি করা থাকবে, সাইজ পেয়ে যাবেন সাঁইত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। দেখেন টু পিস গুলা দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দেখেন দুইশো পঞ্চাশ টাকায়।
চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকায় দেখেন কি চমৎকার।
এরপর জাপানি সিল্কের, এগুলা এগুলা জাপানি সিল্কের মধ্যে দেখেন স্টোনের কাজ করা, এত সুন্দর কোয়ালিটির।
এ ভাই এগুলো কি কাপড় ভাই? জাপানি সিল্ক।
এগুলো হচ্ছে টু পিস কালেকশন মাত্র দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
জি ভাই, ভাই নিউ মার্কেটে আপনার চেয়ে কম দামে কেউ তো আর দিতে পারবে না ভাই।
ভাই কিভাবে দিবে? আমরাই সরাসরি প্রস্তুতকারক, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর। হ্যাঁ দেখেন এই দেখেন
দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি কারণে আমরা এত কমে দিতে পারতেছি। এগুলো দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় কালার দেখেন, দুইশো পঞ্চাশ টাকায় কালার দেখেন, মাত্র ছয়টা নিবেন, মাত্র ছয়টা নিতে হবে, যে মাত্র ছয়টা নিতে হবে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করে দেন। হ্যাঁ ভাই দেখেন
ছয়টা নিলে আমাদের কাছে পাইকারি দামে, আপনারা পরিবারে পরার জন্য ছয়টা লাগে, পাইকারি দামে নিতে হলে সরাসরি চলে আসবেন।
পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন দেখেন পাইকারি বাজারে একদম ডিসকাউন্টের মেলা আজকে।
দেখেন কি পরিমাণ কালার, কালারের শেষ নাই। এরপর হচ্ছে আমাদের কাছে আরো রেডি ফ্যানগুলো আছে, দেখেন এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে আসবেন, দেখে শুনে নিতে পারবেন।
দেখেন দেখে শুনে নেবেন। হ্যাঁ
দেখেন এগুলো হচ্ছে একেবারে কাপল সেট, কাপল সেট এটার সাথে একেবারে শার্ট সহ পাবেন।
কাপড় সেট ভাই
এগুলা এগুলা শার্ট সহ পাবেন একেবারে কম দামে আমাদের কাছে।
সাতশো। হ্যাঁ এভাবে দেখেন কাপড় সেট দেখেন
দেখেন এগুলা খুচরা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, খুচরা ছয়শো পঞ্চাশ টাকা, পাইকার পাইকারি নিলে অনেক কম, পাইকারি দামটা বলতেছি না।
ছয়শো পঞ্চাশ টাকা, আর পাইকারি নিলে অনেক কম। হ্যাঁ
দেখেন এরপর হচ্ছে আরেকটা দেখাচ্ছি, ওই পড়তেছে শার্ট, দেখেন এ দেখেন ম্যাচিং করা, দেখেন দেখেন ম্যাচিং করা শার্ট, শার্ট সহ।
দেখেন এই দেখেন দেখেন এই দেখেন ম্যাচিং। হ্যাঁ এভাবে দেখেন কাপড় দেখেন কাপড়
এগুলো কাপল সেট একেবারে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা হোলসেল আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক কমে পাবেন।
ছয়শো পঞ্চাশ টাকা দেখেন। আর যারা পাইকারি নেন তারা আরো কমে পাবেন,
এগুলা আলাদা আপনারা চাইলে জামা এবং প্যান্ট সহ নিতে পারবেন। এগুলা কালার আছে, প্রচুর কালার আছে আমাদের কালার আছে।
নিতে পারবেন। প্রচুর পরিমাণ দেখেন কালার ডিজাইন, দেখেন লেস লাগানো আছে।
দেখেন লেস লেস লাগানো আছে পুরো জামা। দেখেন এগুলো হচ্ছে একেবারে কালার, এটার সাথে পাঞ্জাবি পেয়ে যাবেন, পাঞ্জাবি সেট পেয়ে যাবেন।
পাঞ্জাবি। হ্যাঁ এই দেখেন পাঞ্জাবি সেট, দেখেন কাপড় সেট সাতশো পঞ্চাশ ভাই।
দেখেন পাঞ্জাবি সেট পেয়ে যাবেন একেবারে। এগুলা সাতশো পঞ্চাশ টাকা খুচরা, খুচরা সাতশো পঞ্চাশ।
ভাই একটা পাঞ্জাবি তো ভাই সাতশো টাকা বেশি লাগে ভাই,
ভাই এটা হচ্ছে শুধু খুচরা দাম, পাইকারি নিলে আরো অনেক কম, অনেক কম।
আরো অনেক কমে। হ্যাঁ দেখেন কালেকশন দেখেন আজকে
যোগাযোগ করবেন আপনারা, পেজেই আমাদেরকে স্ক্রিনশট দিবেন যেটা চয়েস হয়, এবং হচ্ছে ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখবেন। সারা বাংলাদেশে cash on home delivery.
Cash on home delivery. হ্যাঁ
শুধুমাত্র যারা পাইকারি বড় বস্তা নেবেন তারা পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা বিকাশ করতে পারবেন, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ cash on delivery.
cash on delivery. হ্যাঁ দেখেন
দেখেন কি পরিমাণ সুন্দর সুন্দর কালার ডিজাইন এগুলোর মধ্যে।
একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন দেখেন।
দেখেন এরপর হচ্ছে এগুলো আরো কালার আছে, ডিজাইন আছে।
রোজার ঈদের পর এত কালেকশন করে ফেলাইছেন রে ভাই আপনি,
দেখেন দেখেন ভাই কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। আমাদের কাছে ডিজাইন পাবেন প্রচুর, এত এত পরিমাণ ডিজাইন আছে ভাই।
ডিজাইন না। এইবার কুরবানি ঈদের কেনাকাটা হবে পাইকারি অনলাইন বাজারে ভাই,
এখানে পাকিস্তানি সাদা বাহারের টু পিস গুলো, এগুলো পাকিস্তানি, একেবারে পাকিস্তানি অরিজিনাল কোয়ালিটি।
পাকিস্তানি
দেখেন কি পরিমাণ, কি পরিমাণ দেখেন সাদা বাহারের কি পরিমাণ সুন্দর সাদা বাহারের অরিজিনাল ভাই।
কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ দেখেন এই দেখেন সাদা ভার ভাই, এগুলো ভাই বর্তমান অনলাইনে ভাইরাল রে ভাই এগুলো।
এগুলো হচ্ছে টু পিস কালেকশন গুলো, এগুলো একেবারে এখন যে গরম পড়তেছে, গরমের সবচেয়ে সফট কাপড়।
দেখেন
দেখেন কি পরিমাণ সফট এগুলো, এসি কটনের মধ্যে, এগুলো এসি কটনের মধ্যে দেখেন কি পরিমাণ ডিজাইন এবং কালার আছে, কালার ডিজাইনের শেষ নাই এগুলো।
কাপড় দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কাপড় ভাই, এসি কটন ডিজাইন দেখেন দেখেন
মাত্র হচ্ছে খুচরা ছয়শো পঞ্চাশ টাকা, পাইকারি নিলে সরি খুচরা হচ্ছে সাতশো পঞ্চাশ, পাইকারি ছয়শো পঞ্চাশ।
আরো অনেক কম হবে
এটা আমি দাম বলে দিচ্ছি, পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা, পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। দেখেন দাম বলে দিচ্ছে। দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন রে ভাই।
এরপর হচ্ছে নাইরা ওয়ান পিস গুলা দেখিয়ে দিচ্ছি, নায়রা কাট, নায়রা কাট, এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন, এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এগুলা, দেখেন কি সুন্দর করে গলা এমব্রয়ডারি কাজ করা আছে।
নায়রা কাটও আছে ভাই, দেখেন এমব্রয়ডারি কাজ করে। হ্যাঁ দেখেন গলা এমব্রয়ডারি কাজ করা,
মাত্র হচ্ছে এগুলা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা খুচরা দাম।
খুচরা দাম। কালার আছে না ভাই এগুলোর ভিতর?
খুচরা কালার আছে পাঁচ ছয়টা, প্রত্যেকটা জামার আটটা দশটা বিশটা করে কালার আছে।
পাঁচ ছয়টা করে কালার আছে, কালার আছে।
আমাদের কালার যতগুলা চাইবেন দেওয়া যাবে, কালারের শেষ নেই, দশটা বারোটার নিচে কালার নাই, এক একটা ড্রেসে আমাদের বারো চোদ্দটা কালার আছে।
দেখেন কালেকশন দেখেন আজকে। দেখেন যারা এগুলো নিয়ে ব্যবসা করতেছেন তাদের ভাইয়ের কাছ থেকে দেখেন জলদি জলদি সংগ্রহ করে ফেলান।
দেখেন কি পরিমাণ কালার আমাদের প্রত্যেকটা ড্রেস। এগুলো হচ্ছে একেবারে পকেট কুর্তিগুলো, দেখেন কি সুন্দর করে পকেট করা আছে এখানে।
পকেট করতে, হ্যাঁ দেখেন
এগুলো হচ্ছে কুর্তি টু পিস গুলো, এগুলো চারশো পঞ্চাশ টাকা খুচরা দাম, পাইকারি খুচরা চারশো পঞ্চাশ, খুচরা পাইকারি নিলে আরো কম, খুচরা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দিয়েছেন ভাই, কি কন রে ভাই আজকে? আরো কম, হ্যাঁ টু পিস দেখেন, টু পিস কালেকশন দেখেন,
দেখেন টু পিস কালেকশন, দেখেন কি পরিমাণ সুন্দর, এটা একটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার, দেখেন পাঁচটা কালার আছে এটা, দেখেন কি পরিমাণ সুন্দর এগুলা।
পাঁচটা করে কালার হবে। দেখেন দেখেন কি পরিমাণ কালার ডিজাইন দেখেন করেছে ভাই,
এরপরে এখানে স্টোনের কাজের আছে, ও এরপরে অনেক ডিজাইন এবং কোয়ালিটি আছে।
অনেক অনেক ডিজাইন আছে। হ্যাঁ
দেখেন আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আনারকলি, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, থ্রি পিস দেখেন চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস দিয়ে দিচ্ছে, Three piece pant same কাপড়ের ওড়না সহ থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা।
কি ভাই এটা চারশো পঞ্চাশ টাকা, দেখেন ঘেরটা দেখেন চারশো পঞ্চাশ টাকা three piece. দেখেন ওড়না সহ চারশো পঞ্চাশ টাকায়।
এটা আনারকলি ড্রেস এটা একেবারে।
হ্যাঁ দেখেন
এরপর টু পিস গুলো দেখেন কি পরিমাণ সুন্দর সুন্দর কালার ডিজাইনের শেষ না আমাদের কাছে।
টু পিস
টু পিসের কালেকশন গুলো দেখেন কি পরিমাণ সুন্দর টু পিস গুলা, এগুলো একেবারে টু পিসের এখানে কালার ডিজাইন দেখেন, আর এগুলো ভিডিও করে দেখে নিতে পারেন, আমি সব দেখালে সারা দিনও শেষ হবে না, ভিডিও বড় হয়ে যাবে।
ডিজাইন দেখেন কালেকশন টু পিস। হ্যাঁ দেখে দেখে নিতে পারবে। দেখেন দেখ পাঁচশোর বেশি আইটেম আছে ভাই আপনাদের
দেখেন এগুলো একেবারে টু পিসের কালেকশন ভাই, আপনার ডিজাইনই আছে পাঁচশোর উপরে শুধু।
ডিজাইন। হ্যাঁ
এরপরে দেখেন কালার তো আরো বেশি আপনার, প্রত্যেকটার আট দশটা করে কালার আছে।
দেখেন আট দশটা করে colour two পিস,
দেখেন এগুলা টু পিস কালেকশন, এত কম দামে দিবে এগুলা, ভাবা যায় না এগুলা।
বিশ্বাস করতে পারবেন না দর্শক। হ্যাঁ
এগুলা চারশো পঞ্চাশ টাকায় টু পিস কালেকশন, খুচরা খুচরা চারশো পঞ্চাশ, পাইকারি নিলে আরো কম, পাইকারি নিলে আরো কম, খুচরা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ আরো কম। হ্যাঁ দেখেন চারশো পঞ্চাশ, দেখেন কালার ডিজাইন দেখেন অ্যাভেলেবেল,
দেখেন কি পরিমাণ সুন্দর কালার গুলা, এটা কালার দেখেন এগুলা, এগুলা অ্যাভেলেবেল আমাদের কাছে প্রোডাক্ট আছে, স্টকে হিউজ পরিমাণ স্টক আছে দোকানে, এগুলা স্টক হিউজ আছে, আপনারা আসবেন দেখে শুনে দিবেন। দেখেন স্টেপের এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, এটা ভাইরাল অনেক, এত সুন্দর কোয়ালিটি ফুল, এটা কাপড় কোয়ালিটি সব গরমে পড়তে এত আরামদায়ক, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আসবে না দেখে দেখে নেবেন। হ্যাঁ ভাই এই যে দেখেন একটা একদম ভাইরাল রে ভাই, এটা একদম সব চারশো পঞ্চাশ টাকা।
কালার আছে আট দশটা এটার মধ্যে কালার আছে, দেখেন কালারের শেষ নাই, প্রত্যেকটার জামারই আমাদের কাছে কালারের শেষ নাই, সারাদিন দেখালেও আমাদের কালার ডিজাইন শেষ হবে না, এত এত পরিমাণ।
দেখেন কালারে কালারে। হ্যাঁ ভাই দেখেন ওয়াও, মা আসলে এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন।
দেখেন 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 এটা কি সুন্দর, এটা ঘের, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা টু পিস কালেকশন, মাত্র পাঁচশো টাকা।
দেখেন ঘের কি রে ভাই, এটা যে কোনো আপুদের হবে এগুলো, মাত্র পাঁচশো টাকা। আবার রেডিমেড দেখেন
দে এরপরে এগুলা টু পিস কালেকশন গুলা দেখেন পাঁচশো টাকা করে এগুলো, এগুলা দেখেন কি সুন্দর কোয়ালিটির এগুলা, এগুলো একেবারে বা এগুলা একেবারে চায়না লিলেন কাপড়ের মধ্যে দেখেন কি সুন্দর কোয়ালিটি, দেখেন এগুলা লেসের কাজ করা থাকবে।
টু পিস মাত্র পাঁচশো টাকা। এগুলো বাইরের কাপড় না ভাই, চাইনা চাইনা লিলেন কাপড় দেখেন, এই দেখেন কোয়ালিটি সম্পন্ন দেখেন,
এরপর এগুলা হচ্ছে একেবারে দেখেন কুচি করা একেবারে আনারকলি ড্রেস গুলা দেখেন কি সুন্দর করে ভি গলা করা আছে, এখানে নিচে স্টেপ আছে, এত সুন্দর টু পিস কালেকশন গুলো, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকায় দেখেন কি দিচ্ছি পাঁচশো।
কচু করা আনারকলি। হ্যাঁ দেখেন ও মাশাআল্লাহ, টু পিস কালেকশন। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
এগুলো সাইজ পেয়ে যাবেন চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
দেখেন কি কি পেয়ে যাচ্ছেন আজকে দেখেন, চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ পেয়ে যাবেন। দেখেন
সরাসরি পাইকারি অনলাইন বাজারে চলে আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, সারাদিন ঘুরে ঘুরে আপনারা দেখে প্রোডাক্ট নেবেন।
দেখেন আপনাদের কুরবানিদের কেনাকাটা হবে অনলাইন পাইকারি বাজারে।
দেখেন কি পরিমাণ সুন্দর ডিজাইনগুলো, এগুলো প্রিন্টের মধ্যে থ্রি পিস মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে খুচরা দাম বলে দিচ্ছি আমি, পাইকারি দাম বলতেছি না।
হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো টাকা। দেখেন পাইকারি দাম আরো অনেক কম হবে।
আমাদেরও খুচরা যারা আমাদের পাইকারি কাস্টমার আছে ওনাদের ক্ষতি হয়, এই জন্য আমরা বলতেছি না পাইকারি দামটা।
দেখেন
দেখেন কি পরিমাণ সুন্দর এগুলো, একেবারে কাটওয়ার্কের রেডে টু পিসগুলো, এগুলা পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
দেখেন এগুলো এগুলো যে কোনো আপুরা দেখেন পাঁচশো টাকা করে। হ্যাঁ
দেখেন কি সুন্দর এগুলা কালারগুলো দেখেন, কালার গুলা দেখেন পাঁচশো টাকা করে, এগুলা কি সুন্দর কালার গুলা দেখেন পাঁচশো টাকা করে এগুলা কাটওয়ার্কের ড্রেস।
এই দেখেন কালারে কালারে ভাই, দেখেন কাটওয়ার্ক করা। হ্যাঁ এই দেখেন একদম গর্জিয়াসের ভিতর।
দেখেন কি সুন্দর গলাটা,
এই দেখেন আপুরা এগুলো দেখলে ক্রাশ খেয়ে যাবে।
একেবারে এগুলো এত সুন্দর। আর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি থ্রি পিস, এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস।
ওরে ভাই
দেখেন সিম্পলের মধ্যে গর্জিয়াস, এত সুন্দর, যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য থ্রি পিস কালেকশন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা রেডি করা থ্রি পিস।
গর্জিয়াস। হ্যাঁ থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
দেখেন এগুলো একেবারে, এগুলো হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে থাকবে, লিলেন ভাই এগুলা লিলেন কাপড়ের মধ্যে একেবারে ভাইরাল কালেকশন।
দেখেন রেডি করা থ্রি পিস। এই দেখেন এরে ভাই এটা একদম ভাইরাল রে ভাই, এটা অনলাইন নিলেন।
দেখেন থ্রি পিস গুলো দেখেন এত এত সুন্দর ইয়োগ গলার মধ্যে এগুলা থ্রি পিস কালেকশন, এত সুন্দর প্রিন্টের জামাগুলো দেখেন কি পরিমাণ সুন্দর এই ড্রেসগুলা, কি পরিমাণ সুন্দর, দেখেন কি পরিমাণ সুন্দর, একটার থেকে আরেকটা ড্রেস এত এত সুন্দর।
দেখেন থ্রি পিস, দেখেন ওয়াও, দেখেন চমৎকার একটা কালেকশন।
দেখেন দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনের এগুলা দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো।
দেখেন ভিউয়ার্স ভাই, যারা নতুন ব্যবসা করতেছে তারা পাঁচ হাজার দশ হাজার টাকা শুরু করতে পারবে,
ভাই ছয় পিস নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস শুরু করতে পারবে।
ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে।
এরপর হচ্ছে যারা অনলাইন ব্যবসায়ী আছে তারা হচ্ছে কোনো ছবি লাগবে না, আমরাই ছবি দিব প্রোডাক্টের, আমরাই ভিডিও দিব, শুধু উনি সেল করবে, প্রোডাক্ট নিবে। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, কোনো অ্যাডভান্স লাগবে না।
জি
শুধুমাত্র হচ্ছে যারা পাইকারি বড় পার্সেল নেবেন তাদের ক্ষেত্রে অ্যাডভান্স লাগবে। দেখেন স্যামসাং কটনের মধ্যে এটা একেবারে ভাইরাল, দেখেন কি সুন্দর এই ডিজাইনটা।
দেখেন স্যামসাং, হ্যাঁ একদম ভাইরাল থ্রি পিস না বেটা, দেখেন থ্রি পিস কালেকশন মাত্র পাঁচশো টাকা।
এটা এটা থ্রি পিস কালেকশন, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি, পাঁচশো টাকায় থ্রি পিস কালেকশন দিচ্ছি।
হ্যাঁ দেখেন মাত্র পাঁচশো টাকা দেন কি পেয়ে যাচ্ছেন আপনারা এগারোটা।
কালার আছে এটার এগারোটা কালার আছে, এগারোটা এটার মধ্যে দেখেন এগারোটা কালার, দেখেন
এই দেখেন একটা কালেকশন,
কি পরিমাণ সুন্দর এগুলা।
একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন রে ভাই আপনার কাছে আরো আছে।
এরপর এখানে আরো আছে দেখেন কি হিউজ পরিমাণ, এটা নতুন আছে, এটা একেবারে কালকে আসছে, দেখেন কি সুন্দর ডিজাইন, এটা কালকে আসছে কোরবানিদের জন্য।
হ্যাঁ দেখেন ভাই আমরা এইদিকে আসি ভাই একটু। এই দেখেন কুরবানিদের কালেকশন। হ্যাঁ দেখেন স্টোনে কাজ করা
দেখেন স্টোনের কাজ করা থাকবে এগুলা, টু পিস কালেকশন মাত্র পাঁচশো টাকা করে এগুলা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় ভাই।
স্টোনের আরো আছে পাকিজা কাপড়ের, এটা অরিজিনাল পাকিজা কাপড়ের, বিশ্বাস নাহলে আমি দেখিয়ে দিচ্ছি পাকিজা কাপড়, একেবারে পাকিজা কাপড়ের সিল আছে এই জামাগুলোতে।
এই দেখেন পাকিজা কাপড়, অরিজিনাল অরিজিনাল পাকিজা হবে। হ্যাঁ দেখেন এই যে দেখেন, এই যে যে এই যে পাকিজা দেখেছেন?
দেখেন এটাতে কাটিং, এই তো দেখেন এই সিল আছে পাকিজা, দেখছেন এগুলো একেবারে অরিজিনাল কালার আছে।
এই দেখেন কালার ডিজাইন,
এরপর আরি কাজের আর একটা ড্রেস আছে দেখেন, এটা দেখিয়ে দিচ্ছি, এটা পাঁচশো টাকা করে।
এরে ভাই রে টু পিস।
দেখেন টু পিস কালেকশন, স্টোন এবং আরির কাজ করা আছে, কালার আছে চারটা।
হ্যাঁ দেখেন আপুদের কলিজা কালার, দেখেন
দেখেন কি সুন্দর এগুলা, দেখেন কি সুন্দর কালার গুলা, দেখেন এত এত সুন্দর কালার গুলা।
দেখেন দেখেন
এরপর হচ্ছে এখানে আছে পার্টি ড্রেস গুলো আছে, যারা ঈদের জন্য নেবেন।
ভাই এখানে বলে ডিসকাউন্ট চলতেছে ভাই, এইগুলোই
ভাই পার্টি ড্রেস মানেই তো ডিসকাউন্ট, সবগুলাতে ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট। হ্যাঁ
দেখেন কি পরিমাণ সুন্দর সুন্দর ড্রেস আমাদের কাছে আছে।
দেখেন সুন্দর সুন্দর দেখেন শাড়িতে ডিসকাউন্ট।
এরপর শাড়িতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একেবারে শাড়ি ভাই, শাড়ি পাঞ্জাবি সব আছে।
এ ভাই, শাড়িও আছে আপনার কাছে? দেখেন শাড়ি পাঞ্জাবি ডিসকাউন্ট আটশো পঞ্চাশ টাকা করে
এগুলো আটশো পঞ্চাশ টাকা, এটা একেবারে লিমিটেড স্টক, অল্প কিছু আছে, যারা দ্রুত আসবেন তারাই নিতে পারবেন।
তারাই পাবে, হ্যাঁ
দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি পাঞ্জাবি মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা।
এছাড়া একেবারে এ সাইডটা দেখেন কি পরিমাণ স্টক করে রাখছি, কি পরিমাণ আমরা স্টক করে রাখতেছি।
দেখেন সাইডটা দেখেন, ওরে ভাই রোজারিদের এত কালেকশন করে ফেলেছেন ভাই।
এরপর দেখেন এখানে একেবারে পার্টি ড্রেসগুলো একেবারে কটনের মধ্যে, যেগুলো আপনার কোয়ালিটি ফুল, যারা গরমের জন্য পরবেন নায়রা কাট ড্রেস, একেবারে ফাঁকি ড্রেসগুলো।
পার্টি ড্রেস, পার্টি ড্রেস গুলো, হ্যাঁ
এরপর এরপর হচ্ছে নায়রা কাটের ড্রেসগুলো একেবারে রয়্যাল রয়্যাল সিল্কের, দেখেন এগুলা সিল্কের মধ্যে, একেবারে রয়্যাল সিল্কের মধ্যে, এগুলো চায়না, অরিজিনাল চায়না কাপড়ের মধ্যে।
এখান থেকে ভাই একটা কালেকশন দেখা দেন তো ভাই, সিল্কের ভিতরে, হ্যাঁ
দেখেন কি সুন্দর কালারগুলো দেখেন, এগুলো এমব্রয়ডারি কাজের মধ্যে, এমব্রয়ডারি কাজের মধ্যে এটা দুইটা কালার আছে আমাদের কাছে।
চায়না হবে, হ্যাঁ দেখেন কালারে কালারে দেখেন
দেখেন রয়্যাল সিল্কের এগুলা কালারগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি এগুলো দেখেন, এগুলো একেবারে অরিজিনাল।
দুইটা করে কালার, হ্যাঁ দেখেন দেখেন এই দেখেন আমরা মাত্র এক একটা করে স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে দেখে ভিউয়ার্স নিতে পারবেন।
ভিডিও কলে দেখে দেখে নিবেন, পাইকারি যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন অথবা আমাদেরকে ভিডিও কলে দিবেন।
দেখেন যারা মূল প্রস্তুতকারক থেকে three piece, one piece, two piece নিয়ে ব্যবসা করতে তাদের আমি সাজেস্ট করবো।
দেখেন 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 এগুলো হচ্ছে কটনের মধ্যে থ্রি পিস কালেকশন, এত সুন্দর এটা গেট দেখেন, এগুলো একেবারে এত সুন্দর কোয়ালিটি ফুল।
দেখেন ঘের কিরে ভাই, এটা
যারা কটন পছন্দ করেন কটনের মধ্যে ভাই এগুলো একেবারে সম্পূর্ণ নতুন।
এটা কি নতুন কালেকশন নেই ভাই? এটা দেখেন এক ঘের, গরমে আরাম হবে রে ভাই এগুলো
এটা হচ্ছে কটনের মধ্যে গাউন কালেকশন, আর একেবারে এত সফট, এটা ফুল কটনের মধ্যে একেবারে ফ্যানটা থাকবে।
কটনের ভিতরে, হ্যাঁ থ্রি পিস
দেখেন থ্রি পিস কালেকশন, এটা হচ্ছে গ্রাউন্ড থ্রি পিস কালেকশন। দেখেন এত একেবারে এটা ডিসকাউন্ট মানে এটা এমনিতে আমরা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় হচ্ছে এখন সেল দিচ্ছি, এটা নয়শো পঞ্চাশ টাকা ছিল, খুচরা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা এখন, আর পাইকারি নিলে আরো কমে পাবেন, সরাসরি চলে আসবেন।
ভাই, এটা এটা কিন্তু ভাই ডিসকাউন্ট করা লাগবে ভাই। জি ভাই নয়শো পঞ্চাশ ছিল। দেখেন আরো কম পাবেন। দেখেন এই দেখেন এই পাশে হিউজ পরিমাণ কালার ডিজাইন দেখেন, স্টক এখন শেষ নেই, হ্যাঁ
দেখেন কি পরিমাণ স্টক করে রাখছি, স্টকের শেষ না আমাদের কাছে। তারপরে হচ্ছে আমি এই সারাদিন দেখালেও শেষ হবে না, ডিজাইন ডিজাইন দেখেন দেখেন এগুলো হচ্ছে একেবারে ডিজাইন এসে।
শেষ হবে না, কত আইটেম ভাই এবার কুরবানি ঈদের করতেছে ভাই। দেখান তো ভাই ওইখান থেকে একটা দেখান তো, দেখেন কালেকশন।
এখান থেকে একটা দেখাবো, দেখেন কয়টা দেখাবো আমি, দেখা দিতে অবস্থা।
এই যে রে ভাই কাপড় কিরে ভাই এটার জর্জেট, হ্যাঁ পিওর জর্জেট,
টু পিস কালেকশন, এগুলো জর্জেট কাপড়ের মধ্যে, পিওর জর্জেট কাপড়ের মধ্যে টু পিস কালেকশন, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ ছয়শো টাকা দিয়েছে।
এখন আজকে ছয়শো টাকায় দিয়ে দিলাম, ছয়শো টাকায় দিয়ে দিলাম, নেন যেটাই নেবেন ছয়শো টাকা।
দেখেন ছয়শো টাকায়,
দেখেন টু পিস কালেকশন গুলো মাত্র ছয়শো টাকায়, দেখেন মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, হ্যাঁ
এরপর হচ্ছে এখানে লিলেনের মধ্যে আরো কিছু নায়রা কাট আছে, দেখেন এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ ছিল, আজকের জন্য সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এই নায়রা কাট, হ্যাঁ সাতশো পঞ্চাশ ভাই। এই অফারটা কয়দিনের জন্য ভাই?
সাত ভাই এটা হচ্ছে একেবারে এক সপ্তাহের অফার, শুধু এই এক এটা তো আর পাবে না, এই জন্য এক সপ্তাহের অফার বলতেছি আর কি, কারণ না হলে বলবে যে ওই মালগুলা কই, সবাই খুঁজলে আর পাবে না।
এক সপ্তাহে, এক সপ্তাহ আগে এই মালগুলো তো পাবে না, হ্যাঁ দেখেন এক সপ্তাহ অফার পেয়েছে। দেখেন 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 ভিউয়ার্স আজকে কালেকশন দেখেন আপনারা,
এগুলো আমাদের অফার দিয়েছি তো এই জন্য। দেখেন এগুলো হচ্ছে একেবারে লিলেনের মধ্যে নায়রা কাট কালেকশন, দেখেন কি সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে।
দেখেন এমব্রয়ডারি কাজ করে, দেখেন
এরপর হচ্ছে আরো নায়রা কাটের আরো দুইটা কালার আছে এখানে, টু পিস গুলো, এগুলো নায়রা কাট টু পিস যারা পছন্দ করেন টু পিস গুলো, এগুলো এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন, এগুলো প্রিন্টের ওড়না সহ, দেখেন কি সুন্দর কোয়ালিটি ফুলের জামাগুলো, একেবারে এগুলা কালার ডিজাইন, এগুলো হচ্ছে একেবারে সম্পূর্ণ লিলেন কাপড়ের মধ্যে হবে।
দেখেন কালেকশন দেখেন আজকে এমব্রয়ডারি কাজের ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ এগুলো ভাই। কাপড় কি রে ভাই এগুলোর? লিলেন কাপড়
দেখেন কটন লিলেন সব কাপড়ের মধ্যে, জর্জেট আমাদের কাছে সব কাপড়ের জামা পাবেন।
সব আছে দেখেন,
দেখেন কি সুন্দর সুন্দর কালার ডিজাইন এগুলো, দেখেন দেখেন কি সুন্দর এই ডিজাইন গুলো, দেখেন কি সুন্দর, একটার থেকে আর একটা দেখেন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন, আরই কাজ করা ছয়শো পঞ্চাশ টাকায়।
পাবেন, হ্যাঁ দেখেন কালার ডিজাইন দেখেন, মাশাআল্লাহ ওয়াও কোনটা থেকে কোনটা পুরা নেবে? ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি পেয়ে যাচ্ছেন আড়ি কাজ,
দেখেন কি পরিমাণ সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায়।
দেখেন ছয়শো পঞ্চাশ টাকায়।
দেখেন কি সুন্দর কালেকশন এগুলো, ছয়শো পঞ্চাশ টাকা একেবারে সম্পূর্ণ রেডি করা থ্রি পিস কালেকশন, এগুলো আরই কাজ করা থাকবে।
দেখেন কালেকশন আর কালেকশন, দেখেন কালেকশন। ওকে ভাই, আপনি যে পরিমাণ কালেকশন করেছেন ভাই, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নাই।
এরপর এখানে টিস্যু ওড়নার এগুলো হচ্ছে একেবারে টিস্যু ওড়নার মধ্যে দেখেন কি পরিমাণ সুন্দর। তো এছাড়া হচ্ছে পুরো শোরুম শোরুম একেবারে ভর্তি করে এগুলো ভাই সব বান্ডিলে বান্ডিলে স্টক করে রাখছি, শুধু পাইকারি যারা নেবেন সরাসরি চলে আসবেন।
সুন্দর দেখেন ভাই, উপরে কি ভাই এগুলো আপনার বান্ডিলে বান্ডিলে ভাই। এই দেখেন, দেখেন কি পরিমাণ কালেকশন। আপনারা একটা শোরুমে আসলে এ টু জেড সব ধরনের কালেকশন হয়। হ্যাঁ ভাই, গোডাউন ভাই।
আমাদের গোডাউন গোডাউন গোডাউনে কি পরিমাণ স্টক করে রাখছি কোরবানি ঈদের জন্য, দেখেন কি পরিমাণ স্টক করে রাখছি, দেখেন কি পরিমাণ স্টক, শুধু নিবেন কিনবেন ভাই।
ওরে ভাই, কুরবানি উপলক্ষে ভাই দেখেন এই ভাই কি কি পরিমাণ কালেকশন করেছেন ভাই,
এগুলো এগুলো ভাই এগুলো কালেকশন দেখেন কি পরিমাণ কালেকশন ভাই, দেখেন কি পরিমাণ কালেকশন করে রাখতেছি, দেখেন কি পরিমাণ কালেকশন, দেখেন দেখেন কালেকশনের শেষ নাই, দেখেন কি পরিমাণ কালেকশন, দেখেন দেখেন কালেকশনের দেখেন একেবারে দেখেন কি পরিমাণ কালেকশন করে রাখতেছি এখানে একেবারে।
সব কুরবানি দেন না ভাই। ওরে ভাই, এত কালেকশন ভাই, ভাই আপনারা তৈরি করেন না ভাই। দেখেন ভিউয়ার, একদম গোডাউন ভর্তি কালেকশন দেখেন,
এ সাইডে দেখেন নায়রা কাট ড্রেসগুলো সম্পূর্ণ একেবারে এখানে বান এখানে বান্ডিলে বান্ডিলে করে রাখছি, দেখেন কি পরিমাণ, দেখেন কি পরিমাণ, দেখেন কালেকশনের শেষ নাই,
সম্পূর্ণ কুরবানিদের কালেকশন, বান্ডিলে বান্ডিলে। হ্যাঁ দেখেন বান্ডিলে বান্ডিলে কালেকশন দেখেন, সম্পূর্ণ কুরবানি ঈদ উপলক্ষে দেখেন ভাইরা হিউজ পরিমাণ কালেকশন করেছেন। আর আপনারা প্রতিটা থ্রি পিস ওয়ান পিসে ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
একেবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে ভাই, আজকে আমি আর দেখাবো না আপনার কালেকশন, লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার সংলগ্ন আঠারোতলা একটা ভবন আছে, ওটা লিফটের ফোর চতুর্থ তলা, সরাসরি চলে আসবেন, একেবারে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ছত্রিশ নাম্বার দোকান।
চতুর্থ তলা, হ্যাঁ ছত্রিশ নম্বর দোকান। হ্যাঁ ওকে ভাই।
তো আজকের জন্য এখানে সমাপ্তি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।